একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, এবার মিলাবেন। রব্বুল আলামিন বলেন, ফাইন্না মাআল উসরি ইসরা, ইন্না মাআল উসরি ইসরা। অবশ্যই কষ্টের পরে সুখ। যারা আলেম আছেন তাদেরকে বলছি, আপনি দেখবেন এখানে মার পরে সঙ্গে সঙ্গে উসরা, এর আগে আল্লাহ আলিফ লাম দিয়ে বিষয়টা নির্দিষ্ট করে মারেফা বানিয়ে দিলেন। আল্লাহ কষ্টের কথা বলতে গিয়ে মারেফা বানিয়েছেন, কিন্তু সুখের কথা বলতে গিয়ে আর নির্দিষ্ট করেন নাই, না কেরা রাখলেন, অনির্দিষ্ট রেখে দিলেন কেন? তাফসিরে ফি জিলালিল কোরআনে সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, এই পৃথিবীতে কোনো মানুষ যদি তিনটা কারণে কষ্ট ভোগ করে, এই এদিকে তাকান, তিনটা কারণে যদি ওই লোকটা কষ্ট ভোগ করে একটা, তাহলে কমপক্ষে মহান আল্লাহ ইসরা, যেহেতু একটা নেকির কাজে কমপক্ষে দশ থেকে সত্তর গুণ পর্যন্ত বৃদ্ধি হয়, এই জন্য আপনি তিনটা কারণে যদি একটা কষ্ট সহ্য করেন, দুনিয়ায় আপনাকে একটা কষ্টের জন্য সত্তরটা সুখ, শান্তি, কল্যাণ আপনার জীবনে আল্লাহ ঢেলে দেবে। এক নম্বরে আপনার কষ্টটা হওয়া লাগবে আল্লাহর জন্যে, দুই নম্বরে কষ্ট হওয়া লাগবে রসুলের জন্যে, তিন নম্বরে কষ্ট হওয়া লাগবে মানবতার জন্যে। এই তিনটা কাজ বাদ দিয়ে যদি কেউ কষ্ট পায়, ওই কষ্টের বিষয় আলাদা। এই যে যারা পালিয়ে গেছে তারা কি কষ্ট কম পেয়েছে? তারা কি আল্লাহর জন্যে, রাসূলের জন্যে, মানবতার জন্যে? না। আল্লাহ বলেন কষ্ট যদি এই তিনটা বিষয়ের একটাই হয়, মাস্ট বি তোমার জীবনে ইসরা আসবে, একটা দুইটা না, কমপক্ষে সত্তরটা সুখ তোমার জীবনে আল্লাহ ঢেলে দেবে। সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, আপনি যদি অবৈধভাবে কোনো সুখ দুনিয়াতে একটা ভোগ করেন, তাহলে অবশ্যই আপনার জীবনে সত্তরটা দুঃখ, অপমান, অকল্যাণ আল্লাহ নিজে পাঠাবে। এই সাড়ে পনেরো বছরে যারা দায়িত্ব ছিল, এরা যে অবৈধভাবে ছিল, যারা জোর করে, যারা সাপোর্ট দিয়ে, যারা এমপি হয়েছিলেন, মন্ত্রী হয়েছিলেন, উপজেলা চেয়ারম্যান, মেয়র, আপনারা নিজেরাও জানতেন যে এটা স্বৈরাচার, এটা সীমা লঙ্ঘনকারী, এটা মানুষের অধিকার নষ্টকারী। এরপরও সাপোর্ট দিয়ে নিজেও সেই অবৈধ সুখের ভাগী হয়েছেন। এক কথা বলছেন, এরকম অবৈধ সুখের ভাগী যারা একটা করে হয়েছেন, এখন সত্তরটা দুঃখ পাওয়ার জন্য রেডি হন। আর এগুলো তো আমরা দেখতে পাচ্ছি, খাপের খাপ মমতাজের বাপ মিলে যাচ্ছে। অবৈধভাবে একটা সুখ ভোগ করেছেন, একটার জন্য সত্তরটা অপমান আপনার জন্য রেডি হয়ে আছে।
আন্তর্জাতিক আদালতে অলরেডি আল্লাহর ওলির নামে মামলা হয়ে গেছে, যে কোনো সময় ডাক পড়তে পারে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে দাদারে যা বলেছে যে হাসিনারে ফেরত দেওয়া লাগবে, পুরুষ হলে কিছু না কিছু হয় তার প্রমাণ ডক্টর মোহাম্মদ ইউনূস। দুই নবীর নাম নিয়েছে, মোহাম্মদ আর ইউনূস। কি খেলা দেখিয়েছে কালকে দেখেছেন, দাদা পর্যন্ত হাত জোড় করে আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস আর মাথা তো মাথা নট একটা ম্যাগনেট। পৃথিবীর তিনটা সবচাইতে সম্মান সূচক যেগুলো পুরস্কার আছে, বারো জন পেয়েছে মাত্র তামাম দুনিয়ায়, তার ভেতরে উনি একজন। তিনটাই পেয়েছে উনি। আমার মনে হয় এই মুহূর্তে এই দেশের জন্য এরকম একজন মানুষ দরকার ছিল, এই জন্য আল্লাহ মিলিয়েও দিয়েছে। উনি না হয়ে যদি রওশনের সাথে দায়িত্বে আসতো, এ দেশ অলরেডি জান্নাত হয়ে যেত।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।